লাইভটাকে ক্যান্সেল করে আবার লাইভে আসলাম। আপনারা কিছু মনে করবেন না, আবার তাড়াতাড়ি জয়েন করুন। যেটা শেখাচ্ছিলাম আবার শেখাবো। অবশ্যই লাইভটিতে লাইক করবেন এবং দ্রুত শেয়ার করবেন, যেন সবাই ক্লাসটিতে পার্টিসিপেট করতে পারে, সবাই যেন ক্লাসটিতে পার্টিসিপেট করতে পারে। এই জন্য অবশ্যই লাইভটি শেয়ার করে দিন আর সবাই দ্রুত জয়েন করুন। টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, আগের লাইভটিকে ক্যান্সেল করলাম, আবার লাইভে এসেছি। তো তাহলে এখানে আমি লিখেছি হচ্ছে 0.16 এর বর্গমূল কত হবে, 0.16 এর বর্গমূল কত হবে।